Good morning friends, welcome back to my channel. সকাল সকাল বিছানাপত্র তুলতে চলে এসেছি। গতকালকে যেহেতু এই ঘরের চাদরগুলো পাল্টাতে পারিনি, তো দুটো ঘরের চাদরই সপ্তাহে সপ্তাহে পাল্টানোর চেষ্টা করি। তো গতকালকে প্রীতি এই ঘর থেকে ওঠেইনি, সারাক্ষণ এই ঘরের মধ্যে বসেছিল। তো আজকে সুযোগ পেয়েছি, আমি বলেছি আজকে ও ঘরে যা, আজকে তোর পড়াশোনা নেই, একদম ও ঘরে গিয়ে চুপচাপ শোগা, আমি ও ঘরে পরে তুলতে যাচ্ছি। আগে এই ঘরে সমস্ত চাদর বিছানা তুলে দিই, প্রচণ্ড নোংরা হয়েছে সত্যি কথা বলতে। আর স্যার দিদিমণি যারা প্রাপ্তিকে পড়াতে আসে তারা তো সব এই ঘরে বসে না, কেমন লাগে বলো তো একটা বিছানা যদি নোংরা থাকে। তো যাই হোক, ওকে অনেক কষ্ট করে ও ঘরে পাঠিয়েছি, সে আজকেও যাবে না। বললাম না, তোকে যেতেই হবে ও ঘরে, ও ঘরে যা, আমি এই ঘরটা সুন্দর করে গুছিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, দেখবি এসে শুতে ভালো লাগবে। তো যাই হোক, যথারীতি গেছে। বালিশের কাভারগুলো এই ঘরে চেঞ্জ করে দিচ্ছি। গতকালকে ওই ঘরে চাদর টাদর সব পাল্টে দিয়েছি, বালিশের কাভার কিছু খুব পরিয়েছি, আর কিছু বালিশের কাভার আবার কাঁচা হয়েছিল, সেগুলো শুকায়নি বলে দুটো তিনটে, তো সেটা আজকে পরিয়ে দেবো আবার। তো জামা কাপড় পরিয়ে নিচ্ছি আমার বালিশের কাভারদের, জামা কাপড় পরিয়ে সুষ্ঠু সভ্যভদ্র করে নিয়ে এখন বিছানাটা পরিপাটি করে পেতে দিই। পেতে দিয়ে যাই বড় ঘরে, মানে যে ঘরে প্রীতি শুয়ে আছে এখন সে ঘর থেকে আবার উঠে এই ঘরে নিয়ে আসবো ওকে। তো দেখো চাদরটা, এই চাদরটা প্রাপ্তি কিনেছিল। এই চাদর ছোটো ঘরে একটা বিছানা করতাম মাটিতে, সেই ছোটো ঘরে চাদর এখন বিছানা করা নেই, তাই এই চাদরটা এখানে পেতে দিয়েছি। খুব ভালো চাদরটা, দেখতেও সুন্দর আর বেশ গোজা যায়, সাইড দিয়ে একটা সুন্দর ডিজাইন করা, বেশ গোজা যায়, ভালো লাগে আমার। আর বেশ ভালো লাগছে হালকা গোলাপি কালার, কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হবে জানো তো। তো যাই হোক, এখন সমস্ত চাদরগুলোকে তুলে নিয়ে চলে এসেছি, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিচ্ছি। কেন ওয়াশিং মেশিন এখন ফাঁকা, মাসি এসে সব কেচে দিয়ে গেছে। এখন এই চাদর আর মশারিটা যা নোংরা হয় না, হালকা কালারের মশারি তো প্রচণ্ড নোংরা হয় জানো না। তো মাসি আবার আসবে, মাসিকে দিয়ে আবার কাঁচা এই নাইটিগুলো আমি কেচে দেবো, কেননা নাইটি তো প্রতিদিনকার প্রতিদিনের নাইটি লাগে আমার। সকাল থেকে রাত অবধি 3-4টে নাইটি আমাকে ইউজ করতে হয়। সকালে একটা ঘুম থেকে উঠে ছাড়ি, দুপুরবেলা একটা স্নানের পর ছাড়ি, সন্ধেবেলা একটা ছাড়ি, সন্ধেবাতি দিই, আবার রাত্রেবেলায় একটা ছাড়ি। মোট 4টে নাইটি আমার সারাদিনে লাগে। আর যদি ঘেমে যাই তাহলে তো আবার একটা নাইটি ছেড়ে দিই, যদি রান্না করে ঘেমে যাই। 5টা নাইটি সকাল থেকে রাত অবধি আমি ছাড়তেই থাকি। তো এবার দেখো বড় ঘরে চলে এসেছি বিছানা করতে। এবার বড় ঘরে বিছানাটা করে দেবো। করে দিলে আমার অনেকখানি শান্তি, অনেকখানি কাজের মানে কাজ এগিয়ে থাকবে। আর রান্নাবান্না তো আজকে নেই, আজকে লিপি এসছে যেহেতু রান্নাবান্না নেই, দিদি আসেনি আজকে, দিদি আজকে আসবে না। তো অনেক বাসন পড়েছে, গতকালকে রাতে বাসন মাজিনি, মানে বাসন মাজিনি বলতে কি কিছু বাসন মেজেছে সকাল থেকে লিপি রান্না করেছে, সেই বাসন কিছুটা পড়েছে। তো সেই জন্য আমাকে আজকে বাসন প্রচুর মাজতে হবে। তো এই চাদরটা পেতে দিয়ে বিছানাটা পরিপাটি করে করে দিয়ে তারপর আমি ঝাড় দেবো। ঝাড় দিয়ে বাসন মেজে ময়লা ফেলবো, ময়লা ফেলে তারপর স্নান করে একবারে নিশ্চিন্ত হয়ে বসবো। তো ঝাড় দিতে চলে এসেছি। সেরকম ময়লা থাকে না সত্যি কথা বলতে ঘরে। দিদি এত ভালো করে ঝাড় দেয়, এত ভালো করে মোছে না, মানে রোগা হোক, মানে রোগা ভদ্রমহিলা, শরীরে কিছু নেই কিন্তু শক্তি আছে গায়ে, জানো না। কড়াই যাভাবে মাজে না, একদম ঝকঝকে তকতকে করে দেয়, একদম পরিষ্কার হয়ে যায়, জানো না। মানে কাজ খুব পরিষ্কার, সত্যি কথা বলতে ভদ্রমহিলার কাজ প্রচণ্ড পরিষ্কার, আমার কাজও অত পরিষ্কার নয়। তো যাই হোক, এবার ঘর ফর ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর আর মুছবো না বন্ধুরা, ডাইনিং স্পেসটা ঝাড় দিয়ে দিচ্ছি। ডাইনিংয়ের এই সোফা কামবেডের কাভারটা তুলে দিয়েছি। আরও কিছু জামা কাপড় পড়েছে, সেই জামা কাপড়গুলো আজকে ভাঁজ করতে হবে। মানে প্রতিদিনই কাচাকুচি আমার ঘরে লেগেই থাকে, সত্যি কথা বলতে প্রতিদিনের কাচাকুচি লেগেই থাকে ঘরে আমার। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে এসেছি বাসন মাজতে। এই বড় একটা গামলাটার মধ্যে সমস্ত বাসন মেজে রেখে দিই, তাতে সুবিধা হয়। আমার না জায়গার তুলনায় জিনিস বেশি হয়ে গেছে, বাটি ঘটি বেশি হয়ে গেছে, আমার প্যাসেজ হয়ে গেছে ছোটো, মানে রাখার জায়গা নেই বাসন কোসন। তো এই ঝুড়িটার মধ্যে অর্ধেক বাসন আমার থাকে। তো চলো এখন বাসনগুলো মেজে নিই, তারপর স্নান করে পুজো করে একবারে নিশ্চিন্তে বসে তোমাদের সাথে কথা বলবো। তো প্রচণ্ডভাবে ঘেমে যাচ্ছি, বৃষ্টির ওয়েদার, বাইরে মেঘলা ওয়েদার, কিন্তু আমার তো প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড ঘাম হয়। কিছু করার নেই, এটা আমার একটা রোগ। যবে থেকে প্যানিক অ্যাটাক শুরু হয়েছিল তবে থেকে আমার এই ঘামটাও শুরু হয়েছিল। জানি না প্রচণ্ড কেন ঘাম হয়। ডাক্তাররা জিজ্ঞাসা করেছিল সুগার আছে কিনা, সুগার টেস্টও করেছিলাম, না সুগার টুগার কিছু নেই, থাইরয়েড আছে। তো চলো এবার স্নানটা করে আসি।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, কাজকর্ম সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিলাম। এখন ফলাহার করতে বসেছি, মেয়েদের ফল কেটে দিয়েছি, আমিও একটু খাবো। অনেকটা বেলা হয়ে গেল আজকে কাজ করতে করতে, এমনিতেই খেতে আমাদের বেলা হয়, আজকে একটু বেলা হলো যেন। তো অনেক বাসন পড়েছিল, সব বাসন মেজে নিয়েছি, রাখিনি কিছু বাসন আজকেকালের জন্য, কিন্তু খাওয়া দাওয়ার পর আবার কিছু বাসন পড়লো, সেগুলো রেখে দেবো, সেগুলো আজকেকাল দিদি এসেই মাজবে। আর এখন ফল কেটেছি, জানলাগুলো দিয়ে দিলাম। প্রীতি ওখানে চাদর টাদর সুন্দর করে পেতে দিয়েছি, প্রীতি আবার নষ্ট করে দিয়েছে, চাদরের মধ্যে ঢুকে গেছে, ঠান্ডা লাগছে বলছে, চাদরের মধ্যে ঢুকে শুয়ে আছে। থাক, পরে আবার সন্ধ্যেবেলা টান টান করে দেবো। এই তোকে কেউ পড়াতে আসবে আজকে? কে? দাদা? ও দাদা পড়াতে আসবে। তা কটার সময়?
7:30, তার আগে ওই ঘরটা আবার পরিষ্কার করে করতে হবে। এই ঘরটা পরিষ্কারই আছে। তো স্নান করার আগে না কি ঘুম পাচ্ছিল জানো না, এক একটা দেখবে ওয়েদার থাকে ঘুম পাওয়ার, কিন্তু স্নান করার পর ঘুমটা কেটে গেছে। এখন ঘুমাবো না, অনেকগুলো ভিডিও এডিটিং করতে হবে। আবার আজকে থেকে জিমে যাবো, প্রীতিও আজ থেকে জিমে যাবে, প্রাপ্তিকেও জিমে ভর্তি করবো ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর মানে পেয়ারাটা খেয়ে নিই, আর কিছু রিলস টিলস যেগুলো আছে বাকি ভিডিও টিডিও ছাড়া সেগুলো ছেড়ে নিই, পরে আবার ভিডিও করবো, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা,
দুপুরবেলায় গল্প শোনো, এত অঘরে ঘুমিয়েছি না আমরা তিনজনে, প্রীতি ওই ঘরে, আমি আর প্রাপ্তি এই ঘরে। হাজবেন্ড এসে কখন থেকে দরজার কলিং বেল বাজিয়ে গেছে বাজিয়ে গেছে, ধাক্কা মেরে গেছে, আমাদের কারো কানে আওয়াজ যায়নি, কারো কানে নেই, এমন ঘুম ঘুমিয়েছি তিনজনে। লাস্টে প্রীতির কানে গেছে, দিয়ে হাজবেন্ড গেছে রেগে। স্বাভাবিক ব্যাপার, বাইরে থেকে এসে কোনো মানুষ যদি দাঁড়িয়ে থাকে, তো জার্নি করে এসে কাজ করে এসে তার তো রাগ হবে। এবার আমাদের কি দোষ বলো, আমাদের কানে তো কোনো আওয়াজ যায়নি, কারণ না। লাস্টে অনেকবার করার পর প্রীতির কানে গেছে, প্রীতি এসে চিৎকার করে আমাকে সামনে ডাকছে, তাও আমার কানে আওয়াজ যাচ্ছে না, এমন অবস্থা। চোখ খুললাম, দেখলাম হাজবেন্ড রাগে বক বক করছে। ওমা, আমি আবার ঘুমিয়ে পড়লাম। হাজবেন্ড বক বক করছে, আমি আবার ঘুমিয়ে পড়লাম। মানে কি সাংঘাতিক আজকে ঘুম পাচ্ছিল, বৃষ্টির ওয়েদার তো, মানে কি জানি কি হয়েছিল। আমি প্রাপ্তি তো দুজনেই অঘরে ঘুমাচ্ছি, প্রাপ্তি দেখলাম চোখটা খুললো, মেললো, মেলে আবার ঘুমিয়ে পড়লো। আমারও সেই অবস্থা, তার হাজবেন্ড বক বক করছে, আমি আবার ঘুমিয়ে পড়লাম। তারপরে গা হাত পা ধুয়ে হাজবেন্ড আবার কোথায় চলে গেছে। চা তো ঘরে খায় না, বিকালবেলার দিকে বাইরে খায়, তো আমি জানি কিছু খাবে না, ওই চলে গেছে। যাই হোক, এখন হাজবেন্ডকে ফোন করলাম, কোথায় তুমি? বললো এতে আছে, একটু বাজার করতে গেছে, বাজারের কিছু নেই, বাজার করতে গেছে। এই হচ্ছে কেলেঙ্কারি। তারপর উঠলাম, আমার বাবা ফোন করলো, ঠিক আছে, আমার মেয়ের কি হলো না হলো সেসব জানতে। তো আমি বাবাকে বলছি, বাবা আমি একটু পরে ফোন করি বাবা, কথা জড়িয়ে গেছে, বাবা একটু পরে ফোন করি বাবা, বলে আবার ঘুমিয়ে পড়লাম। এখন আমাকে বাবাকে আগে ফোন করতে হবে, জল খেতে হবে, চা খেতে হবে। সন্ধেবাতি দিলাম হুড়মুড় করে উঠে, তাও লেটে সন্ধ্যাবাতি দিলাম, 7:30 নাগাদ সন্ধেবাতি দিলাম, চোখই মেলতে পারছি না। যাই হোক, অনেক কষ্ট করে উঠেছি। এখন ঘুমের রেশ কেটেছে, দুই মেয়েরও ঘুমের রেশ কেটেছে। ব্যাস, ঘুমের রেশ কাটতে কাটতে সন্ধেবেলা ওদের খিদে পাওয়া শুরু হয়ে গেছে। কী খাবো কী খাবো এই করে যাচ্ছে, দেখি ওদেরকে কী দেওয়া যায়। তো চলো, আগে তো আমি জল খাই, গলা শুকিয়ে গেছে, জল খেয়ে চাটা খেয়ে এনার্জিটা নিয়ে আসি।
আরে কি করছিস?
এই দেখো এখন গামলা গুমলি নিয়ে বসেছে ফুচকা খাবে বলে। ওদের এখন কি খেতে ইচ্ছা করছে? ফুচকা। বাবাকে হুকুম করা হলো বাবা ফুচকা নিয়ে আসবে। ও আহ, তুই যেন খাবি না, তুই যেন দেখবি বলে আমাকে না। দিদিভাই বললো আনতে, বাবা এনে দিয়েছে।
আরে কোথায় আছে? টেবিলেই তো আছে।
ও বাথরুমে গেছে বোধহয়। কি চিৎকার করে কথা বলে দেখেছো আমার মেয়ে। তুই খালি বাটি খা। ভালো খেতে না? ফুচকা খেলে চেহারা হয় জানিস? হ্যাঁ, তেঁতুল জল খা, চেহারা হবে দেখবি, হেব্বি চেহারা হবে। এবার চোখেই দেখা যাবে না তোকে, ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ।
চাইও
প্রীতি কোথায় গেলি রে ফুচকা আনতে? আমি এখনো চা খাইনি, একটা দুটো রিলস বানিয়ে তারপর চা খাবো।
মাউন্ট এভারেস্টটা
এই যে এসেছে, এই দেখো ফুচকা নিয়ে এসেছে।
মাউন্ট এভারেস্ট।
আমিও খাবো একটা, হ্যাঁ তোরা খেয়ে নে, তারপর একটা দুটো খাবো।
এই ফুচকা গাছ হয় রে, ফুচকা গাছ হয় না, ও বোধহয় পারতে গেল ওই জন্য।
ফুচকা গাছ হয়?
হ্যাঁ, আমি ভেরি স্যাভেজ।
বদমাইশ মেয়ে কোথাকার। এই তেঁতুল জলটা দেখেই লোভ লাগে আমার একটুখানি, কিন্তু না খুব একটা যে ফেভারিট ফুচকা সেটা নয়।
তো খাও।
খাবো একটা খাবো, চা চা মন করছে, কিন্তু রিলস না বানিয়ে আমি চা খাবো না।
এত বড় বড় কেন দেয়?
তোরা খা, খেয়ে আমাকে দুটো দিস, আমিও খাবো। বাবা অনেক টাকার এনেছে রে বাবা আজকে, 30 টাকা না অন্তত 50 টাকার বাবা নিয়ে এসছে। মুখটা দেখো কি করছে প্রীতি, প্রাপ্তি। আর প্রীতি তো কোনো কথাই বলবে না এখন, ফুচকা খেতে বসেছে।
তার জন্য একটা বাটি।
আচ্ছা
সেটাই।
দীপকের কাছে সব বড় ফুচকা সাইজগুলো একটু দেখা সবাইকে। ফুচকার সাইজগুলো কি বড় বড় দেখো ফুচকাগুলো, হেভি টেস্টি বানায় দীপক। তো চলো ওরা ফুচকা খাক, আমি একটা দুটো খাই, তারপর চা খেতে যাই। আরে বাবা মুখে ঢুকালো দেখো, ভাত ঢোকে না কিন্তু ফুচকা ঢুকে গেল। ফুচকা খেয়ে চলে এসেছি চা করতে, তাও 15 মিনিটের গ্যাপেই খাচ্ছি চা। আমার আর প্রাপ্তিকে পড়াতে এসছে সপ্তর্ষি, সপ্তর্ষির চা। এই দেখো চেনাচুর খেয়ে কতখানি চেনাচুর ফেলে দিয়ে গেছে, এত বদমাইশ মেয়ে প্রীতিটা। এটার মধ্যে একটা বাতাসা দিয়েছে, বাতাসা ছিল। রাত্রেবেলা আলু পটলের তরকারি আছে, আর আরেকটা কী জিনিস রয়েছে মাঝে মাঝে মনে পড়ে না। দুপুরে কী খেয়ে, ও ধোকা রয়েছে, ধোকা। দুপুরে কী খেয়েছি রাত্রে ভুলে যাই, মানে আমার অবস্থা কী, স্মৃতিশক্তিটা কোথায় চলে যাচ্ছে, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে স্মৃতিশক্তি সব। সকালের কথা রাতে ভুলে যাচ্ছি, কী হবে আমার, বয়স হয়ে গেছে বোঝা যাচ্ছে। তো চলো চাটা ফুটুক। তোমাদের কিছু কাপড় জামা দেখাবো আজকে। টুকিটাকি করে কতগুলো কুর্তি কিনেছি। আমার ছোটো মেয়েও একটা কুর্তি কিনে দিয়েছে আমাকে, ওর বাবাকে দুটো জামা কিনে দিয়েছে। একটা জামা এসেছে আর একটা জামা আসেনি, আমি তোমাদেরকে দেখাবো। পয়সা জমিয়ে কিনে দিয়েছে, সারপ্রাইজ গিফট বাবা মাকে। আর দিদিভাই বলছে কি আমি কি বানের জলে ভেসে এসেছি, আমাকে একটু দিবি না? এরকম বড়টা আমার বদমাইশ। তো চলো এখন চাটা খেয়ে নিই। রাতের ডিনারে প্রীতির জন্য আর প্রাপ্তির জন্য ভাত বসিয়েছি, সেদ্ধ ভাত, একটু মুসুরির ডাল আলাদা করে করছি। মুসুরির ডালটাকে একটু কাটা দিয়ে একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, জাস্ট ওরা স্যুপ মানে এটা ডালটা চুমুক দিয়ে খাবে বলছে। আর ডিম সিদ্ধ প্রাপ্তির তো ডিম সিদ্ধ খাবে না, প্রাপ্তিকে একটা ডিমের অমলেট করে দেবো। এর মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, কার মধ্যে এর মধ্যে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। মাখন আনিনি তো, কী দিয়ে খাবে ওরা? মাখন তো আনিনি। যা দেখি ঘি দিয়ে খালে, ঘি দিয়ে খাবে, তাহলে ঘিটা নিয়ে আসি নিচ থেকে। আর আমরা খাবো ধোকা রুটি আর আম ভিজিয়ে দিয়েছি। তো চলো এখন ফোনটা একটু চার্জে দিয়ে, একদম চার্জ নেই বন্ধুরা। এই দেখো অবস্থা দেখো, চাদর মুড়ি দিয়ে ঢুকে পড়েছে।
মা তোলো না আমাকে প্লিজ, একটু তোলো না করে প্লিজ।
কিভাবে তুলবো তোকে আমি? হ্যাঁ এভাবে তোলা যায় না
ও দিদিভাই তুললো।
তো, দিদিভাই তুলুক, আমি তুলতে পারি না।
না মা একটু তোলো না, কিচ্ছু হবে না, একটু তোলো প্লিজ, একটু তোলো না,
এই দম আটকে যাবে, চাদর খোল। দেখো না না বললাম তো, একদম না, বেরো, আমি মশারি টাঙাবো দিদিভাই। প্রীতি নখ কাটিস না।
একটু তোলো,
দেখেছো কিরকম ঝামেলা? আমি না, আমি তুলতে পারি না এত বড়।
একটু তোলো না আমাকে, চ্যাংদোলা করে তোলো না।
ইমা দেখো বন্ধুরা কি পাগল হয়ে গেছে নাকি ও? হ্যাঁ এই ওকে কালকে ওঠ না, কালকে সকাল সকাল আঁকা আছে, ওঠ না।
তোলো না রে।
প্রীতি তুই ওকে তুলতে পারবি? তোল দেখি প্রীতি, দেখি দেখি তোর দেখি কসরত কতটা হয়েছে।
একটা ও ও পারে না তুলতে না, কিরম ঝুলাতে ঝুলাতে তুলে নিয়ে এলাম ওকে।
পারবে নাকি?
তুলে দেখো।
পারছি না ওঠ।
দেখো তামাশা কিরকম। এই এই
না প্লিজ তোলো না, তোলো না প্লিজ, তোলো।
ওঠ ওঠ প্রাপ্তি, দেখো তো
আমাকে তোলো
কি বদমাইশি করে,
না, প্লিজ তোলো না আমাকে। এইভাবে না, চ্যাংদোলা করে,
কি করে প্রীতি, সত্যি মাথায় কেরা আছে ওর রে।
চ্যাংদোলা করে।
একবার তুলে দে, একবার তুলে দে, চ্যাংদোলা করে একবার তুলে দে প্রীতি, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দে, তুলে
এক্ষুনি তো পারলি। এখান থেকে আর একটা সাইডে।
একটা সাইড থেকে
ওই যে তুই ওখান থেকে যে এখানে আনলি, এখান থেকে আবার ওখানে।
দিয়ে দে ওকে, দিয়ে দে প্রীতি, চল তাড়াতাড়ি কর, আমি জামা কাপড় দেখাবো সবাইকে, তাড়াতাড়ি কর।
প্লিজ।
হলো, আরে না, আরে না প্রীতি, হবে হবে তোর হবে, পড়ে যাবে পড়ে যাবে।
নাম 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 নামবে ভুল হয়ে গেল।
দেখো এটাকে প্রাপ্তি, এবার কিন্তু ঝামেলা শুরু হবে, এবার রেগে যাবে দিদি ভাই। তুললো তো,
তো
ওই সাইডে নিয়ে যাও,
দেখো
না পারবো না আমি, না অত জোর নেই,
ওই সাইডে।
তুই আমার মুখ দর্শন করিস না,
কি করে বাবা,
আমার সোহাগ রাত
কি সোহাগ রাত,
মুখ দেখাতে নেই।
সোহাগ রাত না ওটা বাস, এ কাল কাল রাত বলে, সোহাগ রাত বলে, কাল রাতকে বলে সোহাগ রাত, মুখ দেখাতে নেই, পাকা বুড়ি।
কাল রাত্রি।
এই চলো ওঠ।
না,
না চলো বন্ধুরা, ওকে মারি, ওকে
প্লিজ
ওটা
একটু
চ্যাংদোলা করো,
এইটুকুনি মাথা, এইটুকুনি।
মা প্লিজ চ্যাংদোলা করো না, একটু চ্যাংদোলা করে নাও, একটু।
দম আটকে যাবে। প্রাপ্তি নাম না।
এখান থেকে আরেকটা পাইছে না। আরে ভিডিওটা বন্ধ করে।
চলো বন্ধুরা গুটিয়ে দিই। বন্ধুরা অনেক রাত্রির হয়ে গেছে, তো আমি চুড়িদারগুলো দেখিয়ে দিচ্ছি। পাঁচটা চুড়ি, পাঁচটার মতো আছে বোধহয়, তোমাদের দেখানো হয়নি। এর হাতা লাগাতে দিয়েছিলাম, এই যে এই একটা, ভালো করে দেখাচ্ছিস তো? এটা কবে দিয়েছিলাম, আজকে নিয়ে এলাম হাতা লাগিয়ে। এই একটা দুটো প্লাজো কিনেছি, কিন্তু প্লাজোগুলো টাকতে দিতে হবে, ওটা দেখাতে পাচ্ছি না। এই একটা চুড়িদার, চুড়িদার না তো কুর্তি টাইপের, ঠিক আছে। এই একটা খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কেননা অনেক রাত্রি হয়ে গেছে, শুতে যেতে হবে। আর এই একটা, এটা পরে খুব আরাম পাবো, বেশ নরম সফট। এটা হাতা লাগিয়েছি, সব 3/4 হাতা লাগিয়েছি, শর্ট হাতা এখন ভালো লাগে না। এই একটা দেখা যাচ্ছে প্রাপ্তি পুরোটা। আচ্ছা, আমার ছোটো মেয়ে আজকে একটা দিয়েছে আমাকে Surprise gift.
Surprise gift.
ওর বাবাকেও দুটো, একটা জামা দিয়েছে, সেটা ওর বাবা ঢুকিয়ে দিয়েছে আলমারিতে, এখন দেখাতে পাচ্ছি না, আরেকদিন দেখিয়ে দেবো। আর একটা গেঞ্জি অর্ডার দিয়েছে, এটা খুব ভালো হয়েছে।
আমার জমানো টাকা দিয়ে আমি সারপ্রাইজ দিয়েছি মা আর বাবাকে অর্ডার দিয়ে অনলাইনে।
এটা সব 3/4 হাতা, এটা একটু টাকতে হবে,
আমার মা বাবা জানতো না, আমার মা বাবা জানতো না যে আমি অর্ডার দিয়েছি। যখন আমি মা বাবাকে বলেছিলাম যে আমি আমার জন্য কিছু একটা কিনেছি, জাস্ট আমার পার্স থেকে তোমরা টাকাটা বের করে নিও।
এইটা একটু টাকতে হবে, মনে হচ্ছে একটু ঝটকেছি আমি, এটা একটু টাকতে হবে। এটা প্রিন্টটা খুব সুন্দর, ছবির থেকেও সামনে বেশি সুন্দর লাগছে প্রিন্টটা, ঠিক আছে।
ভালো লাগছে তো?
এটা হ্যাঁ ভালো হয়েছে, সব মুখের সামনে নিয়ে এসেছি। এটা প্যান্ট। আর এই তিনটে আমি আমার নিজের পয়সা জমানো দিয়ে কিনেছিলাম, ঘুরতে যাব বলে, কিন্তু ঘুরতে যাওয়া হচ্ছে না, ক্যান্সেল হয়ে গেছে ঘুরতে যাওয়া। এই একটা জিন্সের টপ, টপ না না টপ ভালো লাগবে জিন্সের সাথে, কিন্তু আমি জিন্স এখন কিনছি না, কবে কিনবো আমি জানি না।
এটা কি ঘিচিমিচি কিনেছো মা?
এই একটা টপ কিনেছি, না লেগিংস ভালো লাগবে না, পরি না তো, কোথাও বাইরে গেলে এটা পরবো, ঘরে পরবো না, বা এখানে পরবো না, এখানে কোথাও।
লেগিংস পরে নেবে এটার সাথে আপাতত।
এটা একটা কিনেছি। এই ড্রেস দুটো খুব সুন্দর হয়েছে, আমার খুব প্রিয় ড্রেস হয়েছে এগুলো, তোরটাও প্রিয়।
আমারটা কি? হ্যাঁ, ঘাস খাচ্ছে আমারটা।
এটা হবে, এটা আমি পরেও নিয়েছি, রিলস বানিয়েছি, বুঝতে পারলে তো। এটাতে এটা খুব সুন্দর, পরলে না হেব্বি লাগে আমাকে, নিজেই বলছি। পুরো রেডের মধ্যে একদিন পরে তোমাদের দেখাবো। এখান দিয়ে বেল্ট আছে, সামনে দিয়েও বাঁধতে পারো, পিছন দিয়েও বাঁধতে পারো, সামনে বোতাম। এটাও জিন্সের সাথে পরার মতো, হ্যাঁ দারুণ।
হালকা একটা ওয়েস্টার্ন টাইপের।
কুর্তিটা এটা খুব সুন্দর, পরে না হেভি লাগছে, স্টাইলিশ, খুব মডার্ন এটা। আর আরেকটা এটা আর অনেক, এই কুর্তিটা আর এই কুর্তিটা অনেকটা একরকম হয়ে গেছে, এটাও খুব সুন্দর, এটাও জাস্ট হেভি লাগে পরলে। আমি এই দুটো পরে রিলস বানিয়েছি। আমাকে দেখাচ্ছিস তো? আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ,
এই যে এটাও একটা প্রিন্টটা কি সুন্দর না? এই কটা
আমার সারপ্রাইজ গিফটটা তোমার কীরকম লেগেছে?
খুব সুন্দর লেগেছে, মুখের সামনে নিয়ে এসছে, আনন্দ লাগবে না? মেয়ে টাকা জমিয়ে দিয়েছে, এটাই তো পাওয়া। এই প্রিন্টটা এটাও বেশ ভালো লাগছে। বেল্টটা আটকালে একদম ফিটিংস হচ্ছে, দুটো বেল্ট আছে তো, বেল্টটা আটকালে একদম ফিটিংস হচ্ছে। তো আপাতত এখানেই থাক, এগুলো কালকে ভাঁজ করবো। এখন তাড়াতাড়ি শুতে যাই, বর উঠলে আমাকে পেটাবে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।